বিছোদ আগে আপনারা রাজগঞ্জের একটা ঘটনা দেখেছেন দেখেছেন 13 বছরের বাচ্চা মেয়ে ক্লাস সেভেনে ছাত্রী তিনি শারীরিক অসুস্থতা নিয়ে প্রায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গেলেন ডাক্তার বাবু বললেন মা তোর সর্বনাজ কে করেছে তোর সর্বনাজটা কে করলো ওই সেভেন ক্লাস সেভেনের রাজবংশী বাড়ির মেয়েটা বললো ডাক্তার বাবু আমার দাদু করেছে পাশের বাড়ি দাদুর নাম কি দাদুর নাম হচ্ছে কালিম মোহাম্মদ বয়স কত পঁয়ষট্টি বছর জেলে আছে আজকে সর্বত্র এই জিনিস আজকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আপনারা দেখছেন আর করে অবহেলা হতে পারে দুর্গাপুর আইকুশিটির ক্লাস মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রী হতে পারে কোন মা বোন দিদি কন্যা সুরক্ষিত নয় তাই কন্যা সুরক্ষার জন্য নারীর সম্মানের জন্য মমতা ব্যানার্জি কে সরাতে হবে ভোটের মাধ্যমে তাড়াতে হবে কেন পরিবর্তন দরকার রতন টাটাকে তাড়িয়েছে নিনি ইনার আমলে ছ হাজার আটশো শিল্প বন্ধ হয়েছে কোথায় গেলেন পরেশ বাবু কোথায় গেলেন মমতা ব্যানার্জি নেত্রীগঞ্জে এখনো হিমঘর হল না কেন নেত্রীগঞ্জে উন্নয়ন হল না কেন চামড়া বাঁধা ডেভেলপমেন্ট অথরিটি কেন চামড়া বাঁধা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হল তৃণমূল কংগ্রেস এই চোর পরেশ অধিকারী যার জন্য আজকে দেখলি গম চাংড়া বাংলা এলাকায় তোলা তোলা ছাড়া অন্য কিছু করেনি কেন পরিবর্তন দরকার এই যে ট্রাক থেকে টাকা তুলে আপনারা দেখছেন লাইন দিয়ে ওভারলোডিং পাথর গাড়ি গুলো দাঁড়িয়ে আছে প্রত্যেক দিন প্রতি ঘন্টায় প্রতি মিনিটে প্রতি ট্রাক থেকে দশ হাজার টাকা মিনিমাম পুলিশ তোলে আড়াই হাজার টাকা রাখে সাড়ে সাত টাকা পিসি ভাই কাছে কলকাতায় পাঠায় আজকে লুট চলছে লুট চলছে লুট চলছে আজকে চুরি হয়নি এমন কোন জায়গা নেই মোদিজি বাহাত্তর লক্ষ শৌচালয় আপনারা পাননি মোদিজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে প্রধানমন্ত্রী আবাসে আপনারা পাননি মোদিজি সবাইকে পিএম কিষান সম্মান নিধি দিতে চান आज के कई वंचित होए छे मोदी जी आज कवि गुरु कृष्ण को पूजा लाया पूजा दो दिए चार 12 25 लाख देते चार अब तक बेनिफिट देते नहीं आयुष्मान भारत चालू करते नहीं विश्वकर्मा योजना चालू करते नहीं बेटी बचाओ बेटी पढ़ाओ चालू দরকার

ভারতীয় জনতা পার্টি কথা দিতে পারে কথা দিতে পারে ক্ষতি হাতে কাজ ক্ষতি পেটে ভাত ক্ষতি মাথায় ছাদ বিজেপি দেবে অন্য দিতে পারবে না চামড়া বাংলা চেকপোস্ট যদি কেন্দ্রীয় চেকপোস্ট কেউ চালু করতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি পারবে অন্যকে কেউ পারবে না ভোট

এই ভিকারি সরকার চোরের সরকার দেউলিয়া সরকার রাজ্যের কোটনের কাজ থেকে টাকা তুলতে চায় পনেরো হাজার টাকা শোরুমে দিতে হবে হাজার টাকা রেজিস্ট্রেশনে দিতে হবে মাসে একশো করে টাকা ছ মাসের টাকা একসঙ্গে দিতে হবে কারণ ছ মাসের পরে ক্ষমতা থাকবে না যা পাওয়া যায় লুটে ফুটে খাও

এই জিতে জিতে ভারতীয় জনতা পার্টি নেবে তাই এই সরকারকে সরকারকে চালানোর শপথ নিতে হবে এসআইআর কি নতুন তার নতুন নয় স্বাধীনতার পরে আটবার এসআইআর হয়েছে এসআইআর মানে হঠাৎ তালিকার নিবিড় সংশোধন এটা নবম তার তার নাম বাদ যাবে মৃত ভোটার নাম বাদ আপনি কি চান বন্ধু সরকার হোক হৃতদের ভোটে এমএলএ হোক আপনি কি চানের নাম হিমাটাতে একই লোকের নাম নেপুলিগঞ্জে একই লোকের নাম হইনাগুড়ি বা চান চার জায়গায় নাম থাকুক তিন জায়গায় নাম থাকুক

রোহিঙ্গাদের ভোটে মুখ্যমন্ত্রী তাই মমতা ব্যানার্জি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের রাখতে চায় ভারতীয় মুসলিম আপনারা অল্প সংখ্যায় ভোট দেন তবু আমাদের বক্তব্য খুব স্পষ্ট আপনারা ভারতীয় আপনাদের পরম্পরায় পুরুষের পর পুরুষ ভারতে পশ্চিমবঙ্গে আছে আপনাদের নাম থাকবে কিন্তু এই সে বর্ডার দেখছেন এখানে কি কি পাচার হয় এখানে মানুষ পাচার থেকে সব পাচার হয় এবং শুনুন চার হাজার কিলোমিটার ভারত বাংলাদেশ বর্ডার আছে মেঘালয় আছে মিজোরাম আছে আসাম আছে ত্রিপুরা আছে পশ্চিমবঙ্গ আছে

নির্বাচন চান আমার মাটি আমার দেশ এই দেশের কোন ক্ষতি যেন না হয় আমার ভারতীয় জনতা পার্টিকে আনো আমাদের নেতা অমিত শাহজী বলেছেন প্রথমে মানে চিহ্নিত করো তারপরে ভোটার তালিকায় নাম বাতিল করা তারপরে বিপদ তারপরে পাঠানো অজ্যের মাসি পালেছে হয়ে হা হয়েছে হয়েছে খ হয়ে হয়েছে হা হা সি করে ভাছে সিবি করে পাড়াচ্ছতা মবদা রাজ

বাংলাদেশ থেকে একটা পরে যারা পালিয়েছে ধর্ম বাঁচানোর জন্য আপনি বিরোধিতা করেছেন